ষড়যন্ত্রের বিরুদ্ধে আলোচনা সভার সম্মানিত সভাপতি, এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের আমাদের ছোট ভাই সম্মানিত মঞ্জুর রহমান ভূঁইয়া, আজকের এই আলোচনা সভার মধ্যমণি মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম একমাত্র নারী সদস্য স্থায়ী কমিটি, সাবেক মন্ত্রী, সারা বাংলাদেশের নারী সমাজের অহংকার, রাজপথের এক লড়াকু সৈনিক খালেদা জিয়ার আস্থাভাজন, আমাদের রাজনৈতিক শিক্ষাগুরু বেগম সেলিমা রহমান। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আমাদের শ্রদ্ধাভাজন নেতা ভিপি হারুন ভাই। আমাদের মাঝে আর এক ভাই উপস্থিত রয়েছেন আফামা মোজাম্মেল হক, জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং এই ঢাকার সাবেক কমিশনার এবং এই রাজপথের সংগ্রামী নেতা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক এমপি, যার হাত ধরে দীর্ঘদিন আমি রাজনীতি করেছি, সেই বিলকিস ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। তাঁতি দলের সিনিয়র সিনিয়র সহসভাপতি আমাদের কাজী মনির ভাই উপস্থিত রয়েছেন, এবি পার্টির জয়েন্ট সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে এই ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকের যে বিষয় সেটার মধ্যে থেকে আমি কিছু বলার চেষ্টা করব। আপনারা অবগত আছেন, বিগত সতেরো বছর ধরে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এদেশে কি ধরনের ষড়যন্ত্র করেছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, সেটা কারোরই অজানা নয়। দীর্ঘ সতেরো বছরের যে আন্দোলন, তা ছিল একমাত্র বিএনপিকে একেবারে দলচ্যুত করা, বিভিন্নভাবে ভেঙে টুকরো টুকরো করার ষড়যন্ত্র। এই সতেরো বছরে শেখ হাসিনা বিএনপিকে এমন ভাবে তছনছ করে দিয়েছে, প্রতিটা নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হামলা দিয়ে জর্জরিত করেছে, আয়না ঘরে পাঠিয়েছে, গুম করেছে আমাদের জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দকে। এর চাইতে বিভৎস ষড়যন্ত্র আর কি হতে পারে? এরপরে এখন পাঁচই আগস্ট জুলাই, জুলাই থেকে পাঁচই আগস্টের যে আন্দোলন, আমাদের ছাত্র সমাজ দাবি করছে পাঁচই আগস্ট তাদের একমাত্র দাবিদার তারা এই স্বৈরাচারী হাসিনাকে হটানোর পক্ষে, সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। এই আন্দোলনে সতেরোটা বছর আমরা রাজপথে ছিলাম। এই আন্দোলনে আমাদের বিএনপির বহু নেতা কর্মীরা নিজের বুকের রক্ত ঢেলেও তারা রাজপথ ছাড়েনি। সেগুলো সেই ইতিহাস কি বৃথা যাবে? তা হতে পারে না। অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্রদের একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই হাসিনাকে এক দফার আন্দোলনে সরিয়েছে ছাত্র জনতা সকলের সম্মিলিত সম্মিলিত প্রচেষ্টায়। শেষ পর্যন্ত শেখ হাসিনা একটি মালবাহী হেলিকপ্টারে উঠে পালাতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা আনাচে কানাচে ঘাপটি মেরে রয়েছে এবং হাসিনা পাশের দেশে বসে নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত আছে। আপনারা দেখছেন মাঝে মধ্যে সেখান থেকে তিনি এখানের কিছু কিছু টেলিফোন আলাপ ভাইরাল হয়েছে, উস্কে দিচ্ছে তাদের ছাত্রলীগ, তাদের আমলা, তাদের প্রশাসন যারা বিভিন্ন জায়গায় বসে আছে। এই ষড়যন্ত্রগুলোই দেশকে অস্থির করে তুলছে, দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি করে চলছে। তাই আমাদের সম্মানিত দলের পক্ষ থেকে মহাসচিব বলেছে যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব হচ্ছে যেগুলি প্রধান সংস্কার, যেমন নির্বাচন কমিশন এবং প্রশাসন, আমলা, এইগুলোর মোটামুটি একটা সংস্কার করেই যেন দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হয়। আমরা কোনোভাবেই চাই না এই সরকার ব্যর্থ হোক। কিন্তু আজকে দেখা যাচ্ছে নানাবিধ ষড়যন্ত্রে দেশের বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সেক্টরের লোকজন দাবি দাবা নিয়ে দেশের মধ্যে যে অস্থিরতা সৃষ্টি করছে, এটা যদি এভাবে চলতে থাকে তাহলে কি সামলাতে পারবে তত্ত্বাবধায়ক সরকার? সেই জন্যই আমরা বলতে চাই, সঠিক টাইমে নির্বাচনের ব্যবস্থা করা প্রয়োজন। আমি একটা কথা বলবো, আমাদের মাননীয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সামনে বা জাতির সামনে যে একত্রিশ দফা রূপরেখা দিয়েছে, আপনারা তাতে অবগত আছেন, আপনারা দেখেছেন এই রূপরেখা আগামী দিনের বাংলাদেশ কেমন হবে তারই পরিপ্রেক্ষিতে তিনি প্রণয়ন করেছেন। এর আগেও আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া সতেরো সালে আটই মে টোয়েন্টি থার্টি একটি ভীষণ ঘোষণা করেছিল, আপনারা জানেন। সেখানেও কিন্তু তিনি বলেছিলেন আগামীর বাংলাদেশ কেমন হবে, সেখানেও ছিল সেই চিত্র দেওয়া। জাতীয় সরকারের কথা তখনও বলা হয়েছিল এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনো বলছে নির্বাচনের পরেই হবে জাতীয় সরকার। তাই আমি বলতে চাই, সকল ষড়যন্ত্র রুখে দিয়ে যদি আগামী একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে একটি সুখী, সমৃদ্ধ, স্বনির্ভর ও সাম্যের সমাজ গড়ে তুলবে এবং বাংলাদেশ গড়ে তুলবে। করা হবে বিএনপি জনগণের দল, কারণ যতবার এই দেশ ষড়যন্ত্রের শিকার হয়েছে ততবারই এই বিএনপি নিজের জীবন বিপন্ন করে এই দেশকে, এই জাতিকে রক্ষা করেছে। তাই আমরা বলতে চাই, যদি একত্রিশ দফা সফল করা হয় তাহলে এখানে আমাদের অর্থনৈতিক মুক্তি, শিক্ষা, স্বাস্থ্য, মৌলিক অধিকার, নারীর ক্ষমতায়ন সব কিছুকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং গুণী এবং মেধাবী ব্যক্তিদের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট এখানে পার্লামেন্টের কথা বলা হয়েছে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলতে চাই শেষবারের মতো, সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং সময় মতো একটি সুষ্ঠু নির্বাচনের দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই আন্দোলনের মাস্টার মাইন্ড, তিনি আবারও আমাদের মাঝে ফিরে এসে এ দেশকে তার সেই একত্রিশ দফা রূপরেখা অনুযায়ী গড়বেন, সেই প্রত্যাশা নিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।